ক্লাস সিক্স থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত আমরা অনেক বই পড়ি, কিন্তু সবাই বইগুলো সংগ্রহ রাখতে পারি না। আমার ক্ষেত্রেও তেমনই, আমিও কিছু বই বিক্রি করে দিয়েছি, কিছু বই নিয়ে গেছে, কিছু বই হারায় গেছে। তো তারপরও আমি অনেকগুলো বই খুব যত্ন করে রেখেছি। তো আজকে দেখাবো আমি আমার বইগুলো বা আমার একটা লাইব্রেরি। তো চলুন দেখে আসি। উপর থেকে শুরু করি। এখানে আমার কিছু বই রয়েছে। সত্যজিৎ রায়, প্রফেসর শঙ্কু, শিশুর মনোজগৎ, শিশুর সৃজনশীল বেড়ে ওঠা, মহাকাশ পৃথিবী ও মানুষ, সৌমেন সাহা, গণিতের রহস্য, হিউম্যান বডি, আধুনিক পারিবারিক অ্যালোপ্যাথি চিকিৎসা, কিশোর সমগ্র, বিশ্বের সেরা বিজ্ঞানী, সেরা আবিষ্কার, সুকুমার রায়ের ছোটদের সেরা গল্প, চীনের শ্রেষ্ঠ গল্প, জানা অজানা প্রশ্ন। এখানে আমি রেখেছি আমার স্কুল কলেজের কিছু ভার্সিটির বই রয়েছে, কম্পিউটার আর্কিটেকচার, পৌরনীতি, বাংলা, ভূগোল, মডেল কোশ্চিন, ইংলিশ। এখানে কিছু রয়েছে ইতিহাস, বিসিএস ওরাকল, নবপথিকর। এখানে রয়েছে নির্বাচিত সেরা গল্প, গোয়েন্দা গল্প, ফুলকুড়ি প্লাস, মাধ্যমিক সৃজনশীল, টেস্ট পেপার মেটেজি, প্রারম্ভিক সমাজবিজ্ঞান, এইচএসসি ইংলিশ। আরও নিচু কিছু নিচে কিছু বই রয়েছে, এগুলো দেখে আসি। এখানে কিছু ফাইল রয়েছে, এখানে কিছু প্র্যাকটিক্যাল বুক রয়েছে। তো এই ছিল আমার ছোট্ট একটা লাইব্রেরি। বইগুলো আমি খুব যত্ন করে রেখেছি, এখনও বই পড়তে ভালোবাসি। So thank you so much.